This is Maxx Media London.
Awami লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে ফেরানোর জন্য আপনাদের কর্মপরিকল্পনা কি?
দেখুন, আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগ এমন একটা দল যে দলটি জনগণের মধ্য থেকে গড়ে উঠেছে, যেটি কোনো সেনা শাসক এসে গ্রহণ আপনার গড়ে তোলেনি। সম্পূর্ণভাবে জনগণের মধ্য থেকে এই রাজনৈতিক দলের উত্থান, উৎপত্তি, জন্ম। এবং এই রাজনৈতিক দল বাংলাদেশের মানুষের স্বাধিকার আদায়ের সংগ্রাম থেকে স্বাধীনতা সংগ্রাম সমস্ত কিছুতে নেতৃত্ব দিয়েছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এই দল ছবার সরকার গঠন করেছে, দেশ পরিচালনা করেছে। স্বাধীন হওয়ার আগে পাকিস্তানের কেন্দ্রে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্ব আওয়ামী লীগ সরকার গঠন করেছিল এবং আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশের সমস্ত অর্জন এসেছে। এই দল আমাদের স্বাধিকার আদায়ের আন্দোলন, স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা যুদ্ধ পরিচালনা করেছে। স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের যে প্রথম সরকার, যেটি মুজিবনগরে শপথ গ্রহণ করেছিল, যেটি রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উপরাষ্ট্রপতি এবং বঙ্গবন্ধুর অবর্তমানে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছিল, সেই সরকারের অধীনেই কিন্তু মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে। সেই সরকারে মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডারগুলো গঠন করেছিল, সেক্টর কমান্ডগুলো গঠন করেছিল, কমান্ডারদের নিয়োগ দিয়েছিল, তাদের বেতন ভাতা দিয়েছিল। যারা সেক্টর কমান্ডার ছিলেন সবাই কিন্তু 400 টাকা করে ভাতা পেতেন। দেশ স্বাধীন হওয়ার পর সেই সরকারেই আপনার যেটি প্রবাসে ছিল, সেই সরকারেই এসে দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছিল। অর্থাৎ স্বাধীনতা যুদ্ধটি আওয়ামী লীগ সরকারের অধীনেই, আওয়ামী লীগের অধীনেই পরিচালিত হয়েছে। যার হাত ধরে দেশের জন্ম, সেই দলকে, যেই দল আপনার গত 54 বছরের যদি আপনি ভোটের ফলাফল বিশ্লেষণ করেন, যেই দলের ভোট আমরা সবচেয়ে কম ভোট পেয়েছি 79-এর পার্লামেন্ট ইলেকশনে, এবং সেই ইলেকশনেও আমাদের প্রাপ্ত ভোটের হার 30%-এর নিচে নয়, উপরে। এবং আমরা কখনো 30%-এর নিচে ভোট পাইনি। 30 থেকে 65% ভোট আওয়ামী লীগ পেয়েছে স্বাধীনতার পরে। যেই দলের আজকে যদি অ্যাপ্রুভাল রেট খোঁজেন, যদি আজকে মানুষকে জিজ্ঞেস করেন যে আপনি এখন কেমন আছেন, তখন তারা বলবে শেখ হাসিনাই ভালো ছিল, অথবা আওয়ামী লীগ ভালো ছিল শেখ হাসিনার নেতৃত্বে। জননেত্রী শেখ হাসিনার অ্যাপ্রুভাল রেট বর্তমানে 90%।
এবং এই জন্যই তো তাদের মধ্যে এত উৎকণ্ঠা, আশঙ্কা, আওয়ামী লীগ যদি নির্বাচন করতে পারে তাহলে আওয়ামী লীগ তো কখনো 30%-এর নিচে ভোট পায়নি, সুতরাং আওয়ামী লীগের একটা ধস নামানো বিজয় হতে পারে। সেই জন্যই একটি অর্ডার দিয়ে তারা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। আওয়ামী লীগের কার্যক্রম কি নিষিদ্ধ হয়েছে কার্যত বাংলাদেশে? আওয়ামী লীগ আগামীকাল বাংলাদেশে অর্থাৎ 13ই নভেম্বর বাংলাদেশে ঢাকা অবরোধ ডাক দিয়েছে। এখন গতকাল থেকে সরকারই ঢাকা অবরোধ করে রেখেছে গতকাল থেকে, এবং রাস্তা রাস্তায় মোড়ে মোড়ে পুলিশ বিজিবি মোতায়েন করে ঢাকা অবরোধ আগের দিনেই সফল হয়ে গেছে। তো এই যে আওয়ামী লীগকে মোকাবেলা করার জন্য যে যুদ্ধ প্রস্তুতি সরকারের, এতেই তো প্রমাণিত হয় Awami League very much in the political spectrum of Bangladesh. You cannot disconnect Awami League from the people. Awami League very much with the people. Awami League was always with the people. Awami League is with the people. Awami League will be with the people in future also. Awami লীগকে আপনি বাংলাদেশের পলিটিক্যাল স্পেকট্রাম থেকে কখনো মুছে ফেলতে পারেন না। এটি কোনো গোপন সংগঠন নয়, এটি কোনো আন্ডারগ্রাউন্ড অর্গানাইজেশন নয় যে আপনি একটা আদেশ দিলেন এবং সেই আদেশের প্রেক্ষিতে সেই দল নিষিদ্ধ হয়ে গেল, তা তো নয়। এটি একটি গণসংগঠন, গণমানুষের সংগঠন। আওয়ামী লীগের সমর্থক প্রতিটি বাড়িতে আছে বাংলাদেশে, আওয়ামী লীগের সংগঠন প্রতিটি গ্রামে আছে, সমর্থক প্রতিটি বাড়িতে আছে। সুতরাং সেই সংগঠনকে আপনি নিষিদ্ধ করতে পারেন না। হ্যাঁ, আমাদেরকে বাদ দিয়ে আপনার নির্বাচন অনুষ্ঠানের পায়তারা হচ্ছে, আমাদেরকে বাদ দিয়ে জাতীয় ঐক্য, কি নাম দিয়েছে? জাতীয় ঐক্য। জাতীয় ঐক্য করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি দায়িত্ব দিয়েছিলেন কাকে? তিনি দায়িত্ব যে আলী রিয়াজকে, যে 30 বছর দেশে থাকা না মার্কিন নাগরিক, তিনি উড়ে আসলেন। উড়ে এসে 9 মাস 10 মাস ধরে মানুষের সাথে আলাপ করলেন। আলাপ করে তারপর বিরাট একটা অশ্বডিম্ব প্রসব করে উনি প্লেনে করে চলে গেলেন। এবং তিনি কি করলেন? সব 32টি রাজনৈতিক দলকে এই সংলাপ থেকে বাদ দেওয়া হয়েছে, আওয়ামী লীগ জাতীয় পার্টিকে বাদ দেওয়া হয়েছে। গুটি কয়েক দলের সাথে আলোচনা করলেন। এনসিপির যখন নিবন্ধন হয়নি তখন বিএনপি এবং জামাতের সাথে সমগুরুত্ব দিয়ে এনসিপিকেও সেখানে ডাকা হয়েছে। এবং তারা যেই এই অর্থাৎ সবাইকে বাদ দিয়ে যাদেরকে নিয়ে আলোচনা হলো, তারা যে সাজেশন গুলো দিল, তারা যে নোট অফ ডিসেন্ট গুলো দিয়েছে, সেগুলোকে ইনকর্পোরেট করা হয়নি, বরং আলী রিয়াজ সাহেব নিজের কিছু মতামত ওখানে চাপিয়ে দিয়েছেন। তো জাতীয় ঐক্য, সবাইকে বা জাতীয় ঐক্য তো নয়, এটা হচ্ছে জাতীয় অনৈক্য কমিশন। এবং তিনি এখন মানুষে বলছে পালিয়ে গেছে, আমি জানি না পালিয়ে গেছে কিনা, এমনি গেছে, তবে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে পালিয়ে গেছে। তো এইভাবে আপনার অনৈক্য সৃষ্টি করে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কখনো গণতন্ত্রকে মজবুত করা যাবে না। সুতরাং Awami League very much with the people, এবং আওয়ামী লীগ সময় মতো এই যে যেভাবে আওয়ামী লীগকে আপনার একটি অর্ডার দিয়ে নিষিদ্ধ করা হলো বা কার্যক্রম নিষিদ্ধ করা হলো, কার্যত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, জনগণ সময় মতো সেটি ছুঁড়ে ফেলে দিবে।
বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী মধ্য ফেব্রুয়ারিতে, সেভাবে ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকার। আপনি কি সত্যি মনে করেন যে এই নির্বাচনটি সত্যি অনুষ্ঠিত হবে মধ্য ফেব্রুয়ারি নাগাদ?
দেখুন, সরকার প্রকৃতপক্ষে আমার কাছে যেটি মনে হয়েছে গত কয়েক মাসের সমস্ত ঘটনা প্রবাহ যদি বিশ্লেষণ করি, আমার কাছে মনে হয়েছে বিএনপির সাথে সমঝোতার ভিত্তিতে এবং বিএনপির প্রেশারের প্রেক্ষিতে মূলত তারা মধ্য ফেব্রুয়ারিতে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন অনুষ্ঠান করার জন্য ঘোষণা দিয়েছিল।
জি।
সরকারের মধ্যে সবসময় একটি প্রচেষ্টা আছে, সরকারের একটি বড় অংশ, এমনকি সম্ভবত প্রধান উপদেষ্টা নিজে, তারা চায় নির্বাচনটাকে বিলম্বিত করতে এবং তাদের নানা ধরনের ইস্যু আছে, সেই ইস্যুগুলো তারা বাস্তবায়ন। সুতরাং আমার কাছে সমস্ত ঘটনা প্রবাহ যদি, বর্তমানে চলমান ঘটনা প্রবাহ যদি আমি বিশ্লেষণ করি এবং বিভিন্ন জনের বক্তব্য যদি আমি বিশ্লেষণ করি, বিশেষ করে জামাতের বক্তব্য, বিএনপির বক্তব্যের মধ্যে যে অস্থিরতা এবং সন্দেহ, একই সাথে সরকার লালিত পার্টি, সরকার কর্তৃক গঠিত এবং লালিত party, so the party something like ushered in the lap of the government, that is NCP. So ওই পার্টির যে প্রধান, তার নাম হচ্ছে নাহিদ ইসলাম। তাদের বক্তব্য, সবার বক্তব্য যদি বিশ্লেষণ করা হয় তাহলে, এবং প্রধান উপদেষ্টা নিজে কয়েকদিন আগে বলেছেন যে নির্বাচন অনুষ্ঠানে বড় বাধা আছে, তিনি কয়েকদিন আগে বলেছেন। তো সব মিলিয়ে আমার কাছে মনে হয় নির্বাচন অনুষ্ঠান হবে কি হবে না, it's a million dollar question. এবং সরকারের মধ্যে সবসময় একটি প্রচেষ্টা আছে নির্বাচনকে বিলম্বিত করা, নির্বাচনকে ভণ্ডুল করা। সরকারের একটি বড় অংশ, শক্তিশালী অংশ চায় তারা ক্ষমতায় থাকতে এবং ক্ষমতায় থেকে তাদের যে এজেন্ডাগুলো আছে, যেমন মায়ানমারে সেখানে মানবিক করিডোরের নামে সেখানে বিদেশিদের খাতে সেটি তুলে দেওয়া, সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে একটি ইস্যু আছে, তারপর চট্টগ্রাম বন্দর তুলে দেওয়া, আরো বাংলাদেশের রেল স্টেশন পর্যন্ত বিদেশিদের লিজ দেওয়ার কথাবার্তা হচ্ছে, আরো নানা ধরনের ইস্যু আছে, এগুলো তারা বাস্তবায়ন করতে চায় এবং এগুলো করে তারপর তারা যত দীর্ঘ সম্ভব ক্ষমতায় থাকতে চায়, ক্ষমতার সাথে যুক্ত, ক্ষমতায় আছে এমন সরকারের একটি বড় অংশ। সুতরাং আমার কাছে এখনো পর্যন্ত মনে হয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে একটি বড় সন্দেহ রয়ে গেছে।
This is Maxx Media London.